আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রহমান। আজ আমি বেশ কিছুদিন পর আবার ভিডিও আসলাম। আজকের বিষয় হচ্ছে ভোট দেবে কাকে। সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতুল মুলকা মান তাশা ওয়া তানজুল মুলকা মিম্মান তাশা তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে খুশি রাজ্য দান করেন এবং যার সাথে খুশি রাজ্য কেড়ে নেন, যাকে খুশি সম্মানিত করেন এবং যাকে খুশি অপমানিত করেন। এবং আল্লাহর হাতে আছে সমস্ত কল্যাণ, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তো আল্লাহ যাকে খুশি তাকেই রাজ্য দেবেন, এ কথাটা ঠিক। এখন এই বিষয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন এক সাহাবী যে, রাসূলুল্লাহ, আমি তো আমার অনেক সন্তান, আমি সন্তান নিতে চাই না, আজল করতে চাই। তা আল্লাহ নবী বললেন যে তুমি যত চেষ্টাই করো না কেন, যাই করো না কেন, যে পৃথিবী আসবে আল্লাহ যাকে আনবেন সে আসবে। তো বিষয় হচ্ছে আল্লাহ যাকে চাবে সেই হয়তো পৃথিবীতে রাজা বাদশাহ হবে। এবং এভাবেই দেখা গেল যে এজিদের কাছে হোসেন হেরে গেলেন, কারবালায় শহীদ হলেন। ইচ্ছা করলে আল্লাহ হোসেনকে জিতাতে পারতেন, কিন্তু এজিদের হাতেই ক্ষমতা দিলেন। হযরত আলী হেরে গেলেন এবং নিহত হলেন, কিন্তু মুয়াবিয়াই খলিফা হলেন। তো এভাবে দেখা গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এভাবে আবু বকর, ওমর, উসমান, হযরত আলী, মুয়াবিয়া, এজিদ, মারওয়ান, মালিক, ওয়ালিদ, এইভাবে দেখা গেল রাজা বাদশাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে করেছেন, কিন্তু এমন কোনো ই ছিল না যে এই ধরনের একজন হাফেজ বা কারি বা হয়তো যে বড় আলেম তিনি হয়তো বাদশাহ হবেন, এরকম হিসাবে আল্লাহ কাউকে দেন নাই। এমনকি আবু হানিফা, হাম্বলি, শাফি রহমতুল্লাহ আলাইহি, মালিকি বা ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, যারা সিয়াসিত্তার হাদিসগুলা যারা সংকলন করেছেন বা আরও অনেক বড় বড় আলেম, তাদেরকেই যে আল্লাহ ক্ষমতায় দিয়েছেন বা তারা ইচ্ছা করেছে যে আমরাই নেতা হব, এই উদ্দেশ্যে তারা কোরআন হাদিস শিক্ষা করেনি। এবং সেটাই যদি হতো তাহলে আজ কাবা শরীফের যে ইমাম আব্দুর রহমান সুদাইস, তাকেই হয়তো মানুষ বলতো বা সৌদিতে যে ওকে বাদশাহ করে দেবে। আসলে এই বিষয়টা হচ্ছে আলাদা।
এই বিষয়টা হচ্ছে আলাদা। হাদিস নম্বর 181, আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, যদি কেউ সামান্য পার্থিব স্বার্থের জন্য কোরআন হাদিস শিক্ষা করে তবে সে জাহান্নামী। যদি কেউ সামান্য কোনো দুনিয়ার স্বার্থের জন্য পরকালের কাজ করে সেও জাহান্নামী। দুনিয়ার সে স্বার্থগুলা কি? হাদিস হচ্ছে যদি কেউ খ্যাতির লোভে কোরআন হাদিস শেখে সেও জাহান্নামী। যদি কেউ সম্মানের লোভে কোরআন হাদিস শিক্ষা করে সেও জাহান্নামী। যদি কেউ পেট চালানোর জন্য, যাকে বলা হয় ফাজের, যদি কেউ উদরপূর্তি করার জন্য পেট চালানোর জন্য কোরআন হাদিস শিক্ষা করে সেও জাহান্নামী। 1566 নম্বর হাদিস, হাদিস সম্ভার, এই হাদিসে আছে যে যদি কেউ পদের লোভে, নেতৃত্বের লোভে বা আসনের লোভে কোরআন হাদিস শিক্ষা করে সেও জাহান্নামী। নবীকে তিনবার জিজ্ঞাসা করলো, তিনবারই তিনি বললেন জাহান্নামী। তবে এগুলা আল্লাহর নবী বললেন যে যদি শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যারা শিক্ষা করবে, কোরআন হাদিস শিক্ষা করবে এবং পরকালের জন্য এই শিক্ষাগুলো করবে, সেই আল্লাহ জান্নাতে যাবে। এবং যদি দুনিয়ার কোনো স্বার্থের জন্য এই কোরআন হাদিসকে শিক্ষা করে এবং এই নিয়ে যদি কেউ ওই দুনিয়াতে কোরআন শুনিয়ে বা কোরআন পড়িয়ে পয়সা ইনকাম করে বা এই নিয়ে তার পেট চালায়, তাহলে সে জাহান্নামী হবে। আবু দাউদ শরীফের একটা ইজারা অধ্যায়ের একটা হাদিস আছে যে একজন লোক আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছু লোককে সুফার কিছু লোককে কোরআন শিখাই, তো তারা আমাকে একজন ধনুক একটা উপহার দিতে চাইছে, যেটা আমি জিহাদের ময়দানে তীর ছুড়ব, এর বেশি কিছু না, আমি কি সেটা নিতে পারি? আল্লাহর নবী বললেন, তুমি যদি ওটা জাহান্নামের আগুনের বেড়ি করতে চাও তাহলে তুমি তা নিতে পারো। তাহলে একটা ধনুক উপহার আল্লাহর নবী নিষেধ করলেন কোরআন শিখিয়ে কারোর সাথে নিতে, উপহার নিতে একটা। আর আমাদের দ্বিধার্সে মানুষ এই কোরআনের মাধ্যমে, কোরআনের কে উদ্দেশ্য করি যে মানুষ বহু উদ্দেশ্য সফল করছে এবং এ দিয়ে তারা পেট চালাচ্ছে বা ইনকাম করার ধান্দা করছে এবং আরো অনেক তারা ধান্দা করছে পৃথিবীর স্বার্থের জন্যে। এই জন্য আল্লাহ বলেছেন যে কিয়ামতের দিন তাকে বলা হবে যে তুমি যাদের কাছে দেখানোর জন্য কাজগুলো করেছিলে, যাদের কাছে সম্মান নেওয়ার জন্য করেছিলে, তুমি তাদের কাছে যাও এবং তাদের কাছে এর প্রতিদান চাও।
তো বিষয় হচ্ছে যে এখন আমরা দেখি যে আমাদের যে কোনো মুসলিম রাষ্ট্রে যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম, বাংলাদেশে প্রায় 90% মুসলিম, তো যে দেশে মুসলিমের সংখ্যা কম তাদের হয়তো সরকার থাকে আলাদা নিয়মে, কিন্তু যে দেশে মুসলিম 90% মুসলিম, সেই মুসলিম দেশে যদি কেউ মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ধর্ম নিয়ে বা বাড়াবাড়ি করে, আল্লাহ বলেন যে সে শয়তান যে আমার এই ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং সে সবাই মনে করে যে আমরা সঠিক পথে আছি, এটা কিন্তু এক ধরনের আল্লাহ নাকচ করেছেন। তো এখানে বিষয়টা হচ্ছে এই যে দলাদলির মাধ্যমে ইসলাম চিন্তা করা, যে মুসলমান অধিকাংশই 90%, সেখানে যদি কেউ চিন্তা করে যে আমি এর ভিতরে আবার আলাদা করব ধর্মকে, কাউকে ধর্মহীন করব, কাউকে ধার্মিক করব, আমরা হয়তো ধর্মের দল, আমরা হয়তো এই কাজটা করছি, এই বিষয়ে আমি কিছু কথা বলি। যখন আমাদের কেউ জন্ম নেয় তখন আমরা দেখি যে তার কানে আজান দেওয়া হয়, কিন্তু এই নিয়মটা আমাদের মুসলিমের মধ্যে কই হিন্দু বা মুশরিক বা কোনো কাফের এটা করে না। তারপরে আমরা কি করি, তার নাম রাখি একটা মুসলিম, তারপরে তার আকিকা দিই, এটাও ইসলামী নিয়ম। তারপরে যখন তার খতনা দিই সেটাও ইসলামী নিয়ম। তারপরে দেখা গেল তার যখন বিবাহ দেওয়া হয় তাও ইসলামী নিয়ম। তারপরে দেখা গেলো যে তার যখন জানাজা পড়া হয় তাও ইসলামী নিয়মই, যদি হজ করা হয় ইসলামী নিয়ম, যদি রোজা করা হয় তাও ইসলামী নিয়ম, সালাত আদায় করা হয় তাও ইসলামী নিয়ম, জানাজা পড়া হয় তাও ইসলামী নিয়ম। তাই সবগুলাই আমরা যখন ইসলামী নিয়মে করি, তো মুসলমান বলি তো আমরা সবাই ইসলামী নিয়মেই এই কাজগুলো করি। এমনকি জমির যে অংশটা কোরআনে আছে যে দুই বোন সমান এক ভাই, তো ঠিক আমাদের জমি রেজিস্ট্রি করতে যখন যাই তখন দেখি যে অন্যান্য ধর্মের লোকের আলাদা নিয়ম, আমাদের মুসলিমদের আলাদা নিয়ম, যে কিভাবে জমিটা কে কত অংশ পাবে। এখানে যে ফরাইজ করা হয়েছে যেভাবে সেইভাবেই সে জমিটা পায়। তো দেখা যায় আমাদের মুসলিমদের মুসলিম নিয়মে আমাদের পারিবারিক যে আদালত রয়েছে সেখানে আমাদের মুসলিমদের নিয়ম যা সেই নিয়মে সব কিছু হয়। এখন এটা যদি কেউ মনে করে যে আমরা শুধু ইসলামী নিয়ম করব, কোনো ইসলামী নিয়মই নাই, কোনো আইনই নাই কোরআনের, এটা ভুল ধারণা। এই জন্য যে দেশে মুসলমানের সংখ্যা কম সেই দেশে সরকার যখন কাফের থাকে তো সে দেশে তো মুসলমানদের ইবাদত বন্দিকে সব কিছু করে তার ইসলাম নিয়মই করবে, কিন্তু সেখানকার যদি সরকার থাকে অমুসলিম তাদেরও সেইভাবে নির্বাচন করতে হবে। তো এখানে মানুষ হয়তো বলবে যে তাহলে ইমাম সাহেবরা কিভাবে ইমামতি করবে বা কিভাবে মাদ্রাসা চলবে। আসলে এই বিষয়গুলো হচ্ছে সরকারিভাবে সবই বৈধ, আল্লাহর নবী গনিমতের মালগুলা সরকারিভাবে বন্টন করেছেন, কিন্তু কেউ ব্যক্তিগতভাবে কেউ যদি মনে করেছে যে এই মহিলাকে দাসী হিসাবে আমি ব্যক্তিগত নিয়ে নেব, কিংবা ব্যক্তিগত সম্পদটা আমরা নিয়ে নেব, ব্যক্তিগত কাউকে হত্যা করব, এই বিধান কিন্তু নাই। কিন্তু সরকারিভাবে তখন যখন মাল দেওয়া হয়েছে গনিমত, তখন তার বৈধ। তো ঘটনা হয়েছে যে ঠিক এরকম যেটা সরকারিভাবে নির্ধারণ করা হবে চাকরি হিসাবে, তার কর্ম হিসাবে তাকে বেতন দেওয়া হবে, সেগুলো বৈধ। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোরআন শোনাবো আর পয়সা নেব, কোরআন পড়াবো পয়সা নেব, এটা হবে না। এই জন্য আমরা আসুন আমরা মেধাযুক্ত এবং যারা মেধায় ভালো সৎ তাদেরকে আমরা যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচন করি, যারা সৎ। এবং এখন দেখা যাচ্ছে যে আমাদের যারা কামার কুমার জেলে তাঁতি যত রকম পেশায় আমাদের দেশে আছে না কেন, ডাক্তার ইঞ্জিনিয়ার, তো এগুলো সবারই একটা পেশা, এটা কোরআন থেকে যে শিখতে হবে তা নাই, কিন্তু এর সততা হওয়ার জন্য, এটা নিজস্ব একটা ইমান রক্ষা করার জন্য, ইমানের সাথে সবকিছু করার জন্য আমাদের কোরআন হাদিস সবারই শিক্ষা ফরজ। কিন্তু একজন সেনাবাহিনী যুদ্ধ করবে, তো সেনাবাহিনীর কাজ হয়েছে সেনাবাহিনীর কাজ, একজন আলেমের কাজ হয়েছে সে কোরআন হাদিসকে সংরক্ষণ করা। হাফেজ মানে কোরআনকে সে বুকে সংরক্ষণ করবে বা লিখিতভাবে সংরক্ষণ করবে। আর্মির কাজ হচ্ছে দেশ রক্ষা করা, কিন্তু আর্মিরাই যুদ্ধ করে স্বাধীনতার জন্য। সব থেকে যে কোনো দেশের সর্বশক্তি মানে সেনাবাহিনী হচ্ছে একটা দেশের স্বাধীনতার রক্ষা কবচ, এবং তারাই স্বাধীনতা রক্ষা করে। যার সেনাবাহিনী দুর্বল, সেনাবাহিনী যখন হেরে যায় যুদ্ধে, তখন সে দেশে পরাধীন হয়ে যায়, তখন সেনাবাহিনী থাকবে। তো ঠিক পলিটিক্যাল সায়েন্স যারা পড়ে, বিভিন্ন জ্ঞান যাদের রয়েছে, তারাই হয়তো এই দেশের বাদশাহ বা রাজা বাদশাহ। এখানে বিজ্ঞানের প্রতিযোগিতায় পৃথিবীতে চলছে। যাই কি পাকিস্তানের বিজ্ঞানী আব্দুল কাদেরকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে, ইরানের বিজ্ঞানীদের সবসময় হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে, হত্যা করা হচ্ছে। কারণটা কি? তাদের এই শুধু কোরআনকে ভয় নাই, তাদের কিন্তু বিজ্ঞানকে ভয় আছে। তো বিজ্ঞান আল্লাহ বলেছে আমার সৃষ্টি নিয়ে যে গবেষণা করে সেই আমার ইবাদত করে। তো সৃষ্টি নিয়ে গবেষণা করা তো একটা ইবাদত। তো এখন আল্লাহ সবকিছু সৃষ্টি করেছে বিধায় একটা দেশে যে কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কোরআন থেকে হবে। কোরআনে তো অঙ্কশাস্ত্রটাই নাই, লক্ষ লক্ষ হাদিস আছে, কোরআনের 6236টা আয়াত আছে, কিন্তু কোনো জায়গায় তো 1 থেকে 100 গুনতে হবে বা 2 দিয়ে 4 হবে, কোনো অঙ্কশাস্ত্রই তো নাই। তাহলে দুনিয়ায় চলতে গেলে কি আমাদের অঙ্কশাস্ত্র শিখতে হবে না? তো পার্থিব যে জিনিসগুলা, এগুলাও আল্লাহরই দান। পৃথিবীতে যারা ভূগোল পড়বে, পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ, এই সম্বন্ধে যারা পড়াশোনা করবে, এটাও আল্লাহর দান। তো সমস্ত সৃষ্টি নিয়ে গবেষণা করা যায়, এটাও ইসলামের মধ্যেই পড়ে। তো এখন একজন সরকার যদি হতে হয়, অবশ্যই পশু পাখি জীবজন্তু পৃথিবীতে যতগুলাই যা কিছু আসে না কেন, একজন শক্তিশালী একটা নেতা হয়, সে পশুর নেতাগুলো শক্তিশালী হয়। ঠিক একটা সমাজের মডলও সে শক্তিশালী ছাড়া দুর্বলের কাছে কি কেউ বিচার চাইতে পারে না, দুর্বল কোনোদিন মডলই করতে পারে না। কোনো দেশের পৃথিবীর শুরুই থেকে এখন পর্যন্ত যারা বড় বড় যোদ্ধা যারা তারাই সরকার হয়েছে, এবং যারা অনেক দিক দিয়ে শক্তিশালী, সে আলেকজান্ডার কিংবা নেপোলিয়ন কিংবা চেঙ্গিস খান, যারাই যা করুক না কেন, অবশ্য শক্তিশালী মানুষ যারা যোদ্ধা, এই জন্য সেনাবাহিনীতে যাদের নেওয়া হয় তাদের অবশ্যই শরীর স্বাস্থ্য দেখে এবং সব কিছু ঠিকঠাক দেখে তাদের কোনো যাতে শারীরিক কোনো প্রতিবন্ধী না থাকে সেইভাবে তাদের নেওয়া হয়। কিন্তু যখন একজন বিজ্ঞানী, একজন ডাক্তার, এদেরকে হয়তো তাদের মেধার ভিত্তিতে এই কাজগুলো করা হয়। তো যার যা মেধা ঠিক তাকে সেখানে কাজে লাগাইতে হবে। কিন্তু এখানে যদি এক ধরনের কোনো তার জ্ঞান থাকে, তাহলে এক ধরনের জ্ঞানে তো একটা দেশের সমস্ত মানুষের সমস্ত পেশার মানুষের দুঃখ সে বুঝবে না। এখানে দেখা গেলো বিভিন্ন তরিকা আছে। যদি এক তরিকার লোক ক্ষমতায় যায় ধর্মের নাম করে, তাহলে আর এক তরিকার সমস্যা। যদি আহলাদিস যায়, হানাফিদের হয়তো কিছু অসুবিধা করবে, হানাফিরা গেলে হয়তো আহলাদিস অসুবিধা করবে, হয়তো চরমোনাই গেলে আরেকজন অসুবিধা করবে, হয়তো দেখা গেলো এরকম এক একটা যে আমাদের দেশে বিভিন্ন রকম ধর্মীয় তরিকা আছে, তো তারা যদি কেউ যায় ক্ষমতায় তাহলে তাদের মতো তারা কাজ করবে, আরেকজনের অসুবিধা করবে। ভারতে যেমন বজরং দল, বিজেপি গেজার সাথে সাথে মুসলমানদের সমস্যা হয়েছে। তো ঠিক এরকমই আমাদের একটা চিন্তা করতে হবে যে আমরা এমন কাউকে এমনভাবে আমরা করবো যাতে সারা পৃথিবীর মানুষের আমরা রোশনালে না পড়ি বা অন্যান্য কোনো দেশের বাদশাদের রোশনালে না পড়ি, এবং দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অন্তরে থাকবে কোরআন, বড় আকারে অন্তরে কোরআন থাকবে, কিন্তু মুখে এবং ওপরে অনেক সময় ছলনা থাকতে হবে। এই পৃথিবীতে তার মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। এখন এইটা যদি আমরা না ভাবি, এখানে যদি আমরা উপেক্ষা করি, জেনারেল শিক্ষাকে উপেক্ষা করি, তাহলে তো আমাদের কখনোই আমাদের উন্নতি হবে না এবং আমরা সেটাকে আমরা সফল হতে পারবো না। তাই আমরা দেখেন, চিন্তা করি আপনারা সকলেই কাকে নির্বাচিত করবেন। এবং আল্লাহ এ যাবৎকাল সমস্ত পৃথিবীতে দেখেন শক্তিশালী যারা বড় বড় যোদ্ধা, এবং তারাই পৃথিবীতে এখানেই রাষ্ট্রনায়ক হয়েছে, তারাই পৃথিবীতে সব কিছু করেছে। এবং এখানে একটা শক্তিশালী সেনাবাহিনী এবং শক্তিশালী সরকার আমাদের দরকার আছে। এবং সেইভাবেই আমরা চাই যে এইভাবে আপনারা নির্বাচনে ভোট দেন। আমরা আশা করি ইনশাল্লাহ আপনারা সঠিক জায়গায় ভোটটা দেবেন। এবং আপনারা অবশ্যই জানেন যে আমাদের জিয়াউর রহমান তিনি অবশ্যই একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা বা তিনি সেক্টর কমান্ডার, তিনি দেশের একজন মহান রাষ্ট্রনায়ক ছিলেন। এখন আমরা যদি এই জিনিসগুলো উপেক্ষা করি তাহলে দেখা যায় সারা ভারতবর্ষের যে স্বাধীনতাটা এনেছিলেন 1947 সালের 14 আগস্ট, সেটা মোহাম্মদ কায়দা আজম আলী জিন্না, তাহলে তিনি তো একজন ব্যারিস্টার ছিলেন। এখানে তো অবশ্যই তার কৃতিত্ব আছে। ঠিক সেইভাবেই আমরা যদি মনে করি যে না, জেনারেল শিক্ষিত লোক হয়তো বা তারা আমাদের ইসলামের কিছু বোঝে না, এটা তো ভুল ধারণা। কারণ তারা তো এই ইসলাম নিয়ে কোনো স্বার্থ সিদ্ধি করার চিন্তা ভাবনা করে না। তাই আসুন আমরা মনে করি যে প্রত্যেক বিষয়ের সাথে, সাবজেক্টের সাথে কোরআন থাকবে এবং অন্য সাবজেক্ট যে শিখবে, যে ডাক্তার হবে তার সাথে কোরআন থাকতে হবে। এবং এইভাবেই আমরা চেষ্টা করি আমাদের দেশের। এতে আপনারা বুঝবেন যে কাকে আপনি নির্বাচন করবেন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আখেরে দানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন।